কি করবো এনে বয়ে থেকে?
আমি খাইও না।
অসমে ধরো তাহলে আমি রান্না করে সবকিছু নিয়ে যাই ঝটপট করে।
এক ঘন্টা কুলে রাখো, তোমার মায়ের রানবো এখন কেমন করবো?
না কোনো নিয়ে রাখবো লাগবো না, আমি সবকিছু নিয়ে মানে বহাই বহাই দিই। তা খাবি না, খাবি না, তোর বাপ খাবি না, তোর চাচু খাবে না, কেউ খাবে না।
না
আমি রাঁধব না, সত্যি কথা আমি রাঁধব না। আমার মেজাজ অনেক গরম, আমার মেয়েটা আমার এত অসুস্থ, একটা মানুষ নাই বাড়ি।
রান্না লাগবে না। কে খাই কি আমি একলা নি?
হ্যাঁ তো একলা খাইনি।
তুমি একলা না খাও, ওই যে ওরা তো গেছে কামে, ওরা তো কিছু করতে না।
আমি স্কুল যাইতেছি।
আমি যাই রে মাইক হলো কি পড়বা না, এটা পড়বা না?
তো ঠিক আছে, তোমরা তোমার মতো থাকো, আমার মেয়ে অসুস্থ।
এত রাগ হয় এখন জ্বর আসার পরে। রাখো সাফায়াত, তুমি রাখো। এই যে এখানে হচ্ছে আমার ছয় নম্বর কাকা বাড়ি তুলবে, মানে ঘর তুলতেছে বাড়ির ভিতর থেকে এখানে ধরে নিয়ে যাবো। এই যে দেখছো এখানে কত জঙ্গল, হ্যাঁ জঙ্গল এই জায়গা দেখছো? চলো আমরা জায়গা, চলো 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 জায়গা, আমি জায়গা, তুমি কথা বললে কথা শোনো না। মা হচ্ছে এই যে এগুলা নিতে আসছে, এগুলা হচ্ছে মুঠা বলে আমাদের এখানে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকেই। আসলে সকাল থেকেই চেষ্টা করছি আজকের দিনটা শেয়ার করার, কিন্তু সকাল থেকে ওরকম হয়ে ওঠে না। আপনারা জানেন আমি আমার মায়ের কাছে আছি। আসলে আমার দুইটা ছেলে মেয়ে অসুস্থ। আমার ছেলের হচ্ছে শরীরে চুলকানির মতো ছোট ছোট গোঠা উঠছে, ওগুলাতে একেবারে মানে খুব খারাপ অবস্থা, ওরে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া দরকার। তারপরে ওর জ্বর, আবার আমার মেয়েটারও জ্বর, মেয়েটার অবস্থা বেশি খারাপ জ্বরের জ্বরের অবস্থায়। এই জন্য মায়ের কাছে আসি, এখান থেকে মানে যাতায়াত করতে সুবিধা হয় ওদের দুজনকে নিয়ে, একজন মায়ের কাছে রাইখা যাইতে পারি, একজন নিয়ে যাইতে পারি এরকম। তো এই জন্য হচ্ছে মায়ের কাছে আসা। আর আমার শাহজাদের একটা ওষুধ লেখা দিছে কালকে ডাক্তার, ওই ওষুধটা হচ্ছে আমি জাজিরা খুঁজছি, আর রুবাবুর হাটে খুঁজাইছি, তারপরে কাজিরহাট খুঁজাইছি, কোথাও পাই নাই কা। তো লাস্ট হচ্ছে আজকে টিএনটি মোড় থেকে ওই ওষুধটা পাইছি আমার মেয়ের জন্য, সেটা হচ্ছে কিছুক্ষণ আগে যাই আনছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ ওষুধটা অবশেষে পাইছি। এখন হচ্ছে ওষুধটা হচ্ছে বানায় রাখলাম, আমার মেয়েকে খাওয়াবো কিছুক্ষণ পরে। তো যাই হোক আমি চেষ্টা করব আজকের দিনটা বাবার বাড়িতে কিভাবে কাটলো ছেলে মেয়েদের নিয়ে, সেটা আপনাদেরকে শেয়ার করবো। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আসলে এই ওষুধটা অনেকক্ষণ খোঁজাখুঁজি করছি তো পাইতাছিলাম না। পরে হচ্ছে মরিয়মের কাকাকে ফোন দিছিলাম, রাব্বিকে, ওরে বলছি একটু খুঁজা দেখ ভাই পাস কিনা, যদি পাস তাহলে হচ্ছে ওষুধটা আইনা রাখ। তো ও হচ্ছে ওষুধটা আইনা রাখছে। পরে হচ্ছে আমি মরিয়মদের বাসায় গেছি, ওষুধ আইনা আপুর কাছে রাইখা গেছে। আমি বাসায় গিয়া হচ্ছে আপুর থেকে ওষুধটা নিয়ে আসলাম। গেছি, যা দেখি আপু মান্নাতরে নিয়ে শুয়ে রয়েছে, মান্নাতের শরীরটাও নাকি ভালো না। এরপর হচ্ছে গিয়া ওষুধটা নিয়ে আসলাম। আর মরিয়ম স্কুলে ছিল, ও আবার আসছে টিফিন টাইমে। তো কম বেশি মরিয়মের সাথে দেখা হয়ে গেল। মান্নাতের শরীরে আমার ছেলের মতো গোঠা উঠতেছে ওরকম, আবার জ্বর জ্বর শরীরটায়। আপু হচ্ছে ওরে ঘুম পাড়াইতে গিয়ে নিজেই ঘুমাই গেছিলো দুপুরে রান্না বান্না না করে। তো আমি ওষুধটার জন্যই গেছি, তাড়াহুড়ো করে যাই হচ্ছে ওষুধটা নিয়ে চলে আসছে। আর সামনে হচ্ছে টাইফয়েডের টিকা দেওয়ার সময়, আমার ছেলে মেয়ের টিকার কার্ডটা বানানো হয় নাই, তো আমি আজকে গিয়ে টিকার কার্ডটাও বানাই নিয়ে এসেছি, প্লাস আমার মেয়ের ওষুধটাও নিয়ে আসলাম। মরিয়মদের বাসা অনেকদিন পরে গেছি, প্রায় এক মাসের এক মাসের বেশি সময় হয়েছে ওদের বাড়িতে যাওয়া হয় না। তো আজকে যাই ওরকম থাকি নাই, মানে পাঁচ থেকে সাত মিনিট বসছি, ওষুধটা নিয়ে চলে আসছি। মরম মরম মরিয়ম দেয় এক ঘন্টাই দেয় টিফিন, এক ঘন্টাই দেয়।
আধা ঘন্টা দে।
এক ঘন্টা দে
তাহলে তুই এক ঘন্টা তুই তাহলে আধা ঘন্টা দুই মিনিটে থাকস না বাড়িতে।
আর পরান ঠিকানা সব ওই জায়গায়, ও আহে খায় জায়গা, কি করবো এনে বয়ে থেকে?
বেঁচে থাকতে জায়গা আমি খাইও না।
ও শুনে দর, তাহলে আমি রান্না করে সবকিছু নিয়ে যাই ঝটপট করে।
এক ঘন্টা কুলে রাখো, তোমার মায়ের রানবো এখন কেমন করবো?
না, কোনো নিয়ে রাখতে লাগবো না, আমি সবকিছু নিয়ে মানে বহায় বহায় দিই। তা খাবি না, খাবি না, তোর বাপ খাবি না, তোর চাচু খাবে না, কেউ খাবে না।
না না
আমি রাঁধুন না, সহ্য করতে পারবি আমি রাঁধুন না। আমার মেয়ে অসুস্থ অনেক বড়, আমার মেয়েটা আমার এত অসুস্থ, একটা মানুষ নাই বাড়ি।
রান্না লাগবো না। কে খাই কি আমি একলা নি?
হ্যাঁ তো একলা খাইনি।
তুমি একলা না খাও, ওই যে ওরা তো গেছে কামে, ওরা তো কিছু করতে না।
আমি স্কুল যাইতেছি।
হ্যাঁ জায়গা
তো ঠিক আছে, তোমরা তোমার মতো থাকো, আমার মেয়ে অসুস্থ, আমি রাঁধবো না।
খাওয়া লাগবে না, না খায় না খাইতে রাজি আছো?
কে একদিন কে রোজা রাখি না যখন তখন তো না খাই।
আমিও দেখুন না কি খাও তোমরা। আর ঠিক আছে, দরকার নাই তোমরা মা চলো।
এইটা মাছু
এটা কি মাংস? দেখেন আমার ছেলের কি অবস্থা। হ্যাঁ রে পাগল পোলা রে, কি করতেছো আব্বা?
মাছু
মাংস বুঝলাম, তা তুমি এই দুই হাত দিয়ে এটা কি করতেছো?
তাই
খাও, এরকম করে কেউ খায়? দেখো না মা কেমনে খাইতেছে।
আড়াইয়া হুম হুম
ছি ছি পচা বাবা, দুই হাত কি করছে আব্বা?
দশ মিনিট
দুই হাত তলায় কি করছে দেখো। কি দেখেন আমাদের বাড়ির পেছনে, আমার এই জায়গায় আসা অনেক কম হয়। আল্লাহ রে, পেঁপে পাকতাছে কাগরি, চুলকাইবো আল্লাহ। তিনটা পেঁপে পাকতেছে, কি সুন্দর। ওই দে ওইটা নানি কি করে দেখ। এ ধরিস না, ধরিস না, যাও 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 নানি কাছে যাও। দো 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 দো, জুতা কো তোমার, আসতেছি যাও। এই দেখেন আমাদের লাউ গাছ, এখানে সিম গাছও আছে, লাউ গাছ সিম গাছ দুইটাই। এইখানে বেগুন গাছ লাগাইছে, মরিচের চারা লাগাইছে, ওই যে ওই যে মরিচের চারা। আর এইখানে এই যে আমার এক কাকা হচ্ছে ঘর তুলতেছে। ঘর বলতে এটা কিন্তু ইটের, মানে পাকা করে উঠাইবো। আমাদের বাড়ির ভিতরে জায়গা কম হয়ে গেছে, কারণ আমার বাপ চাচার অনেক জন্তু, এই জন্য। তো এখানে কিন্তু বিশাল জমি, আবার এখানেও কিন্তু আরেকটা বাড়ি হয়। রাখো সাফায়াত, তুমি রাখো। এই যে এখানে হচ্ছে আমার ছয় নম্বর কাকা বাড়ি তুলবে, মানে ঘর তুলতেছে, বাড়ির ভিতর থেকে এখানে আসবে। আর আমাদের এখানে হচ্ছে একজন বয়স্ক, হ্যাঁ একজন বয়স্ক লোক মারা গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ভাঙে না জানি স্যার নাই একজন ভাঙে না।
তো এই দেখেন এখানে গাছপালা অনেক বেশি। আর এই জায়গায় প্রচুর গাছ ছিল, এই গাছগুলো হচ্ছে সব বিক্রি করার পরে। সাফাত রাইখা দাও, তুমি রাখো। এই যে কথা বললে কথা শোনো না, ভাঙ্গা যাবো বাবা, আমি যাবো গা, কিন্তু তোমার রাইখা যাবো গা। তারপর বাবাই বল, এদিক তাকাও, বাবা এসে কিন্তু তোমারে ধরে নিয়ে যাবো। এই যে দেখছো এখানে কত জঙ্গল, হ্যাঁ জঙ্গল এই জায়গায় দেখছো। চলো আমরা জায়গা, চলো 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 জায়গা, আমি জায়গা, তুমি কথা বললে কথা শোনো না। মা হচ্ছে এই যে এগুলা নিতে আসছে, এগুলা হচ্ছে মুঠা বলে আমাদের এখানে, আপনারা চিনেন কিনা জানি না। ওগুলা হচ্ছে, ওগুলাকে গহি বলে, মানে এগুলা গরুর আহ গোবর দিয়া বানানো হয়, এগুলা দিয়ে হচ্ছে আগুন জ্বালানো যায় এজন্য। চলো সাফাত চলো চলো, যাবা না তো মা চলে যাই, তুমি থাকো। ওই যে এখানেও অনেকে গাছ লাগাইছে, আমার অন্য কাকিরাও লাগাইছে। এগুলা এরকম করো না, ভাঙ্গা যাইবো। যা আমি যাইগা। এ মা, তোমার নাতি কথা কইলে কথা শোনে না, আমি যাইগা।
একটা কথাও শোনে না। আহ
পিটাও এই মাটি করে
দেখো দেখো কথা গেলে কথা শোনে না।
একটা ফাড়াই হবে, ভেঙে দেবে না।
আমরা যাইগা, তুমি থাকো। এখন ওই গাছে কত পেঁপে ধরছে, ঠিক আছে মরিচ হইতেছে। আজকে হচ্ছে আমরা চিংড়ি মাছ রান্না করব। একটু খোসা রয়ে গেছে। এখন হচ্ছে আমি হচ্ছে মশলাগুলো দিয়ে এটাকে একটু মাখায় নেব। তেলটা অবশ্য তখন গরম হয়ে গেছে। হচ্ছে এটাকে ভেজে নেব। তো এখানে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিছি। আর এখন হচ্ছে তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে আদা রসুন গ্রাইন্ড দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ আর মরিচ দিয়ে দিচ্ছি। এখন তো একটু ফেলবো না।
তো এই যে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। এখন হচ্ছে মাংসটা দিয়ে দেবো। মাংসটা ভালো করে কষিয়ে নিব। তো এই যে মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, কষানোর পরে পানিও দিয়ে দিচ্ছি রান্নার জন্য। আর মাটির চুলার রান্না কি বলবো, এত বেশি স্বাদ লাগে যা বলার মতো না।